সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়, আদালতে যা বললেন পলক। তসলিমা নাসরিনের বই রাখায় অমর একুশে বইমেলায় স্টল ভাঙচুর। সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না, অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে কাজ চলছে, যা জানালেন মির্জা ফখরুল। তাড়াহুড়োর কিছু নেই, আগে সংস্কার করুন পরে নির্বাচন দিন, মন্তব্য ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমিরের। মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না বিএনপি, মন্তব্য জয়নুল আবদিনের। ফরিদপুরে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে আহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়, মন্তব্য পলকের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত রাজধানীর যাত্রাবাড়িতে পারভেজ মিয়া হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ চার আসামির রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq এই রিমান্ড মঞ্জুর করেন। এরপর আসামিদের কারাগারে পাঠানো হয়। এ সময় পলককে হাতকড়া পরা বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট পরিধান অবস্থায় দেখা যায়। কারাগারে নেওয়ার পর পলক সাংবাদিকদের বলেন, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। তবে তিনি কার উদ্দেশ্যেই বার্তা দিচ্ছেন এমন প্রশ্নে তিনি চুপ থাকেন। এদিকে পাশেই দাঁড়িয়ে থাকা আইনজীবীরা জানান, আপনারা দেখতে পাচ্ছেন কারা ভয় ছড়াচ্ছে। পলকের রিমান্ড শুনানি শেষে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সংবাদ সম্মেলনে বলেন, আসামি পক্ষকে বিভিন্ন থানার মামলায় ৬০ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, এখনও ২৪ দিনের রিমান্ড পেন্ডিং আছে। এর আগে যাত্রাবাড়ি থানার এক মামলায় রিমান্ডে নিলে আসামি পলক শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তাই আজকের মামলায় আমরা রিমান্ড বাতিল চেয়েছি, প্রয়োজনে জেল গেটে জিজ্ঞাসাবাদের জন্য বলি। শুনানি শেষে আদালত আসামির রিমান্ড মঞ্জুর করেন। তসলিমা নাসরিনের বই রাখায় অমর একুশে বইমেলায় স্টল ভাঙচুর। অমর একুশে বইমেলায় নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিন বই রাখা ও বিক্রির অভিযোগে স্টল ভাঙচুর করা হয়েছে। সোমবার সন্ধ্যার পরে এ ঘটনা ঘটে। লেখিকার চুম্বন বই রাখার অভিযোগে স্টলটি ভাঙচুর হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্টলটির নাম সব্যসাচী। এটি বইমেলার ১২৮ নম্বর স্টল। সর্বশেষ তথ্য মতে প্রশাসনের পক্ষ থেকে স্টলটি বন্ধ রাখা হয়েছে। বিক্ষুব্ধ জনতার পাশাপাশি পুলিশকেও সেখানে অবস্থান করতে দেখা গেছে।
সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না, অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে আজ সোমবার রাত ৭:৪৫টায় মির্জা ফখরুল একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে সার্বিক বিষয় দলের উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হবে। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে এটা বিএনপির দায়িত্ব, বিএনপি সেই দায়িত্ব পালন করেছে। মির্জা ফখরুল বলেন, যে ঘটনাগুলো ঘটেছে তার দায় সরকার এড়াতে পারে না, কারণ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাহিনীর সামনেই একের পর এক ঘটনা ঘটেছে, যার ফলে সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট বিপন্ন হয়েছে। ফ্যাসিবাদীরা এসব বিষয়ে কথা বলার সুযোগ পেয়েছে। আমরা যেটা বারবার বলে এসেছি, এ সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদের আবারও তাগাদা দিয়েছি, উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি জানান, তারা ন্যূনতম সংস্কারের ক্ষেত্রে আলোচনার পর দ্রুত নির্বাচন দেওয়ার বিষয় বলেছেন। মির্জা ফখরুল বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করার জন্য সরকার কাজ করছে বলে আমাদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আমরা আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হবে এবং একটি রোডম্যাপ দেওয়া হবে। তাড়াহুড়োর কিছু নেই, আগে সংস্কার করুন, পরে নির্বাচন দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যদি সংস্কারের আগে নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ওই নির্বাচন দেশের জনগণ গ্রহণ করবে না, কাজেই তাড়াহুড়োর কিছু নেই, আগে প্রয়োজনীয় সংস্কার করুন, তারপর নির্বাচন দিন। সোমবার বিকালে রাঙামাটি পৌরসভা চত্বরে আয়োজিত সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবি এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, আমরা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাই। যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় তাহলে সংসদে জাতীয় সরকার গঠন হবে, যেখানে প্রতিটি মানুষের প্রতিনিধি থাকবে, প্রত্যেকে সংসদে কথা বলতে পারবে। বিএনপিও জাতীয় সরকার চায়, আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হল সংখ্যানুপাতিক নির্বাচন। সরকারের কাছে আমাদের অনুরোধ, আপনারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দেবেন। মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না বিএনপি, মন্তব্য জয়নুল আবদিনের। বিএনপি মৃত ব্যক্তির ভোটে জিতে ক্ষমতায় যেতে চায় না বলে জানিয়েছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এক প্রতীকী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জয়নুল আবদিন ফারুক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা গত ১৬ বছর হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলনে ছিল তাদের নিয়ে তিনি নির্বাচন করবেন।
এ সময় দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচন বিলম্ব হলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা কলঙ্কিত হতে পারে। ফরিদপুরে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে আহত ২০। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গায় দুই দল গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। দফায় দফায় সংঘর্ষ চলাকালে অন্তত ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ভাঙচুর করা হয়েছে ৩টি ঘরবাড়ি। সোমবার সকালে ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের তুজারপুর গ্রামে সংঘর্ষে আহতদের ভাঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে জাহিদ ভুইয়াকে আশঙ্কাজনক অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দাগনভূঞায় ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষ, আহত ২০। ফেনীর দাগনভূঞায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদলের মিছিলে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল দুপুর ১২টার দিকে উপজেলার ইকবাল মেমোরিয়াল কলেজ রোডে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের মধ্যে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম জাবেদ, সদস্য সচিব তৌহিদুল ইসলাম মানিক, কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম, সারোয়ার পারভেজ, মিরাজ, সোহেল, রাজীব, হৃদয়, সাদ্দাম, মামুন, জিতু, জনির নাম জানা গেছে। তারা সকলে স্থানীয় ছাত্রদল ও যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত। শাহবাগে শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জলকামান। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে আন্দোলন করা সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার দুপুরে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা সড়ক অবরোধ করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় পুলিশ আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর সীমিত পরিসরে যান চলাচল শুরু হয়।